14 নম্বর প্রশ্নটা দেখ কি বলছে, তোমাদের ফ্ল্যাটটি লম্বায় 25 মিটার এবং ক্ষেত্রফল 475 বর্গ মিটার, ফ্ল্যাটটি চওড়ায় কত মিটার? তো এখানে দেখো লম্বা আর কি দেওয়া হয়েছে? চওড়া। তো এটা ধরলাম আমাদের ফ্ল্যাট, এটা আমাদের একটা ফ্ল্যাট, ঠিক আছে। তো এটা লম্বায় কত বলে দিয়েছে? লম্বায় বলেছে 25 মিটার। আর কি বলে দিয়েছে? চওড়াটা আমাদের বলেনি, চওড়াটা আমাদের জানতে চেয়েছে, এটা আমাদের জানতে চেয়েছে, ঠিক আছে। আর কি বলে দেওয়া হয়েছে? ক্ষেত্রফল বলে দেওয়া হয়েছে। ক্ষেত্রফল কত বলে দেওয়া হয়েছে? 475 বর্গ মিটার। তো আমরা এখান থেকে ক্ষেত্রফল বের করতে পারবো। আমরা কি জানি? ক্ষেত্রফল সমান আমাদের কি হয়? দৈর্ঘ্য গুণন প্রস্থ হয়। তো এখানে আমরা কি করব? লম্বা গুণন চওড়া, লম্বা গুণন কি? চওড়া, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফলটা আমরা জানি কত আছে? 475 সমান লম্বাটা দেওয়া আছে আমাদের কত? 25 মিটার। চওড়াটা তো জানি না, তাহলে এটা চওড়াটাই রাখি। জানতে কি চেয়েছে আমাদের? চওড়া কত? তাহলে আমরা চওড়ার মানটা বের করবো। তাহলে চওড়াটা নিয়ে চলে আসলাম আমরা বাম সাইডে। চওড়া is equal to, চওড়ার সাথে 25টা গুণ আকারে আছে, চওড়ার সাথে 25টা গুণ আকারে আছে, তাহলে কি হয়ে যাবে? এটা ভাগ আকারে হয়ে যাবে, মানে 25টা কোথায় চলে আসবে? নিচে। আর 475টা কোথায় চলে যাবে? উপরে। এবার আমরা কি করব? কাটাকাটি করব। কেমন করে কাটাকাটি করব? এমন একটা সংখ্যা দ্বারা কাটাকাটি করবো যেন উপর আর নিচ দুটোই কাটাকাটি যায়। তো 5 দিয়ে কাটি, আমাদের 5 ছোট সংখ্যা, 5 দিয়ে কাটলে 5 5 25, 5 দিয়ে এটা কাটা যাবে। 5 দিয়ে কাটা কত হয়? 5 9 45, 2 5 5 25, মানে 95। 5 দিয়ে কাটতে গেলে কত হবে? 95। এটাকে আবার 5 দিয়ে কাটা যাবে, 5 দিয়ে কত বারে যাবে? 5 1 5, 5 9 45, মানে 19। তাহলে চওড়া কত হয়ে গেল? 19 মিটার। চওড়া সমান হয়ে গেল 19 মিটার, ঠিক আছে। তাহলে ফ্ল্যাটটির চওড়াটা কত হয়ে গেল? 19 মিটার, ঠিক আছে। বোঝা গেছে সবার? তাহলে এখানে আমরা উত্তরটা কি লিখবো? উত্তরটা লিখে নিব, ফ্ল্যাটটির চওড়া 19 মিটার, ফ্ল্যাটটির চওড়া 19 মিটার। বোঝা গেছে সবার? কারোর কোনো সমস্যা? ঠিক আছে, ঢুকে নাও।